যারা SEO শিখে ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য আমি একটা ফ্রি ক্লাসের ব্যবস্থা করেছি। তো এই ক্লাসে আপনি SEO সম্পর্কে টোটাল একটা ধারণা পেয়ে যাবেন, যেমন seo ki, SEO কিভাবে কাজ করে, SEO কাজের ভবিষ্যৎ কেমন, বর্তমান সময়ে আপনার SEO শেখা উচিত হবে কিনা, SEO কাজের মার্কেট ভ্যালু কেমন, ভবিষ্যতে SEO কাজের চাহিদা কেমন হবে, সব কিছু চিন্তা করে আপনার SEO নিয়ে এগিয়ে যাওয়া উচিত হবে কিনা, তো আপনি সব কিছু নিয়ে একটা ধারণা আপনি এই ক্লাসে পেয়ে যাবেন। তো দেখুন, অনেকে SEO সম্পর্কে না জেনে অনেক জায়গায় কোর্স করে, তো এটা কিন্তু ঠিক না। কারণ হলো SEO স্কিলটা আপনার জন্য কিনা সেটা আগে আপনাকে জানতে হবে, তারপরে আপনি যে কোনো জায়গা থেকে শিখতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ সব স্কিল সবার জন্য নয়। অনেকে গ্রাফিক ডিজাইন ভালো বোঝে, আবার অনেকে ওয়েব ডিজাইন এবং ওয়েব ডেভেলপমেন্ট ভালো বোঝে। তো যে যেটা ভালো বোঝে তাকে সেটাই সিলেক্ট করা উচিত। তো আমি এই ফ্রি ক্লাসে SEO নিয়ে কমপ্লিট একটা ওভারভিউ দিয়ে দিব, তারপর আপনি বুঝতে পারবেন যে এই SEO স্কিল নিয়ে আপনার এগিয়ে যাওয়া উচিত হবে কিনা। তো যেহেতু ক্লাসটি সম্পূর্ণ ফ্রি, এখানে আপনাকে কোনো টাকা দিতে হচ্ছে না, সো আপনি এই ক্লাসটি করে দেখতে পারেন, তাহলে আপনি SEO নিয়ে একটা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। তো আপনি যদি ফ্রিতে ক্লাসটি করতে চান তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে কল দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।